চেতনার বাতিঘর একুশ। আমার একুশ আছে বলেই আমি আজও মা ডাকি। মা আমার মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়ায়, পাখিরা গান করে আমার ঘুম ভাঙায়। ভোরের ফুলের হাসি আর সন্ধ্যা ফুলের গন্ধে ভরে ওঠে আমার মায়ের শ্যামল জমিন। আমার একুশ আছে, আছে আমার মা। আমার একাত্তর আছে, আমার যুদ্ধ আছে মুক্তির, আমার বিজয় আছে বন্দিত্ব থেকে। আমার একুশ আছে বলেই আমি মা ডাকি। আমার মায়ের বীর ছেলেরা এক পুরনো দুপুরে হঠাৎ মৃত্যুর গান শুনেছিল তোমাকে মা ডাকার অপরাধে। রোদ্দুরময় সকালে স্লোগান তুলেছিল, মা বলতে চাই, চাই আমার মুখের ভাষা বাংলা, রাষ্ট্র ভাষা বাংলা। সেই অপরাধে আমার ভাইয়ের তাজা রক্তে রাঙা হলো পিচ ঢালা রাজপথ, গর্জে উঠল মায়ের সব সন্তান। আমার হৃদয়ে আঁকি শহীদ মিনার ভাইয়ের জন্যে। বাহান্ন থেকে সেই প্রতিবাদের স্রোতধারা রক্ত দিতে দিতে একাত্তর রক্ত গঙ্গা বয়ে গেল। বাতাসের কানে কানে সেদিন বলল সেই ভরসার সুর, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। প্রতিবাদ হলো, হলো রক্তক্ষয়ী যুদ্ধ, থরে থরে লাশ রক্তের নদীতে ভাসছে। তোমার অশ্রু ভেজা চোখ আর তোমার বীর সন্তানের রক্তস্রোতে মুক্ত হলে তুমি মা, মুক্ত হলে তুমি। তবে জ্বালা ধরা হৃদয়ের সেই বধ্যভূমিতে থরে থরে জমে আছে নীল নিঃশ্বাস। তোমাকে পেতে আমার চেতনার বাতি ঘরে আজও পরিত্যক্ত হাসির বিদ্রুপময় বিষবাষ্প কালো মেঘে মেঘে ভেসে বেড়ায় দিকে দিকে।
মা, তোমাকে পাওয়ার অজস্র গল্পের সেই বিষণ্ণ গাথায় নতুন করে কোনো অশনির সূর্যাস্ত নেই তো মা, নেই তো। আমার একটি মা আছে, আমার আছে একুশ, আমার বুকে আছে শহীদ মিনার। আমি মুক্ত স্বাধীন। একুশ আমার চেতনার বাতিঘর, একুশ আমার চেতনার বাতিঘর।